হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদের জন্য আজকে রেসিপি হচ্ছে গরুর মাংস কালাভুনা। মানে এখানে কোনো ঝোল থাকবে না। তো প্রথমে আমি তেলটা গরম করে নিয়েছি, এরপরে পেঁয়াজ রসুন মানে বাটাগুলা দিয়ে দিলাম। এরপরে এক চামচ পরিমাণ মশলার গুঁড়া আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর তোমরা চাইলে জাল একটু বেশি দিতে পারো। তো এরপর আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। তো এই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এইগুলো পাঁচ মিনিট পরে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাংসটা অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে এরপরে ভালো করে মিক্স করে নিব মশলাগুলো। তো দশ মিনিট পর পর নেড়ে চেড়ে দিব যতক্ষণ না মাংসটা পুরোপুরি হয়ে যায়। তো এদিকে আমি তেজপাতা, এরপরে গরুর গরুর মাংসের মশলা, এরপরে গরম মশলা অ্যাড করে দিলাম। তো দিয়ে আবার ওয়েট করব, একটু পর পর নেড়ে চেড়ে দিব আর কি। এখানে আমি পোলা পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটা। তো দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। একটু পরে উল্টিয়ে এখন আবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব। তো দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব, মানে যতক্ষণ না হয় ততক্ষণ নাড়তে চাড়তে থাকবো। তো এই যে আমাদের মাংসটা তেল বেরিয়ে গেছে। যখন তেল তেল ভাব হবে মনে করবেন আপনার মাংসটা পুরোপুরি হয়ে গেছে। তোমরা ভিডিওতে দেখছো কিন্তু তিন চার মিনিটে রান্নাটা হয়ে যায়, কিন্তু তিন চার মিনিটে রান্না হয় না। গরুর মাংস সেদ্ধ করতে রান্না করতে প্রায় আধা ঘন্টার সময় লাগে। তারপর আমি লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো দেখেন রান্নাটা কেমন হয়েছে। তো ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফিজ।